বিশ্ববিদ্যালয় শাখার ছাত্র আন্দোলন সম্পাদক মিজানুর রহমান মঞ্জুর উপর বিনা কারণে অতর্কিত হামলা চালিয়ে নির্যাতন করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা পুলিশ পাঠিয়েছিলাম মিজান ভাইকে উদ্ধার করে আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি পুলিশকে প্রশ্ন করতে চাই, আপনারা কার নির্দেশে, কিসের ভয়ে আমাদের মিজান ভাইকে দাঁতমারা থেকে ভূজপুর থানায় হ্যান্ডকাফ লাগিয়ে নিয়ে গেছে? আমরা দেখেছি 5 তারিখের আগে জামাত শিবিরের নেতৃবৃন্দকে বিনা অপরাধে গ্রেপ্তার করার পর ডান্ডা বেড়ি পরানো হতো, হ্যান্ডকাফ লাগানো হতো। আমরা স্বাধীন দেশে বাস করছি। 5 তারিখের পরে দাঁতমারার মতো জায়গা থেকে জামাত শিবিরের লোককে ধরে হ্যান্ডকাফ পরাবে, তা মেনে নেওয়া যায় না। আমি পুলিশ বাহিনীকে বলতে চাই, অনতিবিলম্বে আপনাদেরকে জবাব দিতে হবে। এবং ভবিষ্যতে যদি কোনোদিন জামাত শিবিরের কাউকে যদি এভাবে হেনস্থা করা হয়, জনগণকে সাথে নিয়ে, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে সাথে নিয়ে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। 5 তারিখের পর আপনারা যখন
সন্ত্রাসীদের রাস্তা না। হই হই রই রই। জাকির ভাইয়ের ঘোষণা।
আমরা জাতি দেখেছে, 5 তারিখের পরে যখন বাংলাদেশের সমস্ত থানাগুলো নিরাপত্তাহীনতায় ভুগছিল, এই ভুজপুরের থানাকে জামাত ইসলামের নেতাকর্মীরা পাহারা দিয়েছিল। আজকে তাদের কাছে হ্যান্ডকাফ পরবে, এটা আমরা মেনে নিতে পারছি না। আমরা আমাদের এই এলাকার সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে বলতে চাই, আমরা সহাবস্থান চাই, আমরা শান্তি চাই। যত ধরনের সুযোগ সুবিধা আসবে, যত বাক স্বাধীনতা আছে, আমাদেরকে সমানভাবে ভোগ করতে দিতে হবে। আপনারা কি ক্ষমতায় চলে গেছেন? আপনারা কিসের ভয় দেখান আমাদেরকে? আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না। ওই 5 তারিখ ঢাকা যখন পুলিশ বলেছিল, ছাত্র শিবির এবং জামাত ইসলামী বন্দুককে ভয় পায় না, তারা বন্দুকের নলেজ বেহেস্ত দেখে। আমরা লেজ গুটিয়ে বসে থাকার দল নয়। আগামী দিনে দাঁতমারা সহ সারা ভুজপুরে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে সহাবস্থানের মাধ্যমে বর্তমান যে গভর্নমেন্ট চলছে, এই গভর্নমেন্টের সংস্কার কার্যক্রমগুলোকে সহযোগিতা করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে।